আজকে একশো বছরের পুরনো একটি বাজারে আধা কেজি ওজনের ছেঁকা রুটি দিয়ে সকালে নাস্তা করতে চলে গেলাম। এই আধা কেজি এক কেজি ওজনের ছেঁকা রুটির ঐতিহ্য চলছে শত বছর ধরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি কি রুটি পাওয়া যায়?
এটা হলো শাঁখা রুটি বলে।
সেকেন্ড কি কি সাইজের?
হ্যাঁ, বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, যে যে কত টাকা দাম লাগে। একশো টাকা চল্লিশ টাকা, একশো টাকা হবে।
একশো টাকার কি কয় কেজি?
আধা কেজির বেশি হবে।
আধা কেজি,
আশি টাকা।
মানে পুরো আধা কেজি থাকে
হ্যাঁ, ওটা বললে বানায় দেওয়া হয়, নাহলে বানায় না।
বলে বানায়। আর এগুলা বিশ টাকা না?
এগুলা বিশ টাকা।
এই দোকান কতদিন ধরে থাকে?
এই দোকান আমি মোটামুটি চল্লিশ বছর হয়ে গেছে, বহুত আগের
চল্লিশ বছর। এই এই বাজারে চল্লিশ বছর আপনি?
দোকান, বহুত আগের, কিন্তু আমি করতেছি।
এটা কয়টা থেকে কয়টা তৈরি থাকে? এটা
এই যে সকাল পাঁচটার থেকে বেলা দুইটা।
দুইটা তৈরি থাকে। শুধু শুধু পরোটাই?
ভাজি আছে।
পরোটার সাথে ভাজি আছে না?
জি।
ছেঁকা রুটি কি আপনি শুরু করছেন নাকি আপনার আগে বাবার হবে
না না না, আমার মুরব্বীরা বলছে।
মুরব্বীরা?
হুম।
এবার তিনি আমাদের আধা কেজি ওজনের একটি ছেঁকা রুটি বানিয়ে দেখাবে। রুটিটি বানানোর জন্য শুরুতে আধা কেজি ওজনের একটি ময়দার do digital মেশিনে মেপে নিচ্ছে। এই আধা কেজি ওজনের রুটির প্রাইস নেয় আশি টাকা। তাদের কাছে এর থেকে বড় ছেঁকা রুটি পাওয়া যায়, যেগুলোর ওজন এর থেকেও বেশি। এই রুটিগুলোর ঐতিহ্য অনেক পুরনো, তাই এখানে যে স্বাদটা পাওয়া যাবে তা অন্য কোথাও পাওয়া যাবে না। তাদের কাছ থেকে জানতে পারলাম এই বড় সাইজের রুটি নাকি অনেকে একাই খেয়ে ফেলে। যেখানে আধা কেজি ময়দা দিয়ে রুটি হয় সাত থেকে আটটা, সেখানে সেম পরিমাণ ময়দা দিয়ে বানানো হচ্ছে একটা রুটি। আসলে আমাদের মতো ভোজন রসিকরা যখন ইউনিক কোনো খাবারের কথা শুনে তখন তা ট্রাই না করে থাকতে পারে না। আর তাই আধা কেজি ওজনের ছেঁকা রুটি খেতে সকাল সকাল চলে আসলাম শ্রীনগর বাজারে। এবার আপনাদের এই জায়গার লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মুন্সিগঞ্জের শ্রীনগর বাজার। আপনারা গুলিস্তান থেকে বাস অথবা গাড়িতে চলে আসবেন সোয়ানবাড়ি, যেখান থেকে অটোতে করে জনপ্রতি দশ টাকায় চলে আসবেন শ্রীনগর বাজারে। সেখানে নেমে ছেঁকা রুটি পট্টির কথা জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। আমাদের ছেঁকা রুটিটি রেডি হয়ে গিয়েছে। এখানে বসে খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, তাই আমাদের রুটিটি পার্সেল নিয়ে নিলাম। এখানে সবাই রুটি পার্সেল করে নিয়ে যায়, তাই আমরা কোথাও বসে রুটি খাওয়ার জন্য শ্রীনগর বাজারে সবচেয়ে বিখ্যাত মিষ্টির দোকানে চলে যাই, যার নাম হচ্ছে বাংলাদেশ মিষ্টান্ন ভান্ডার। এই দোকানটিও শ্রীনগর বাজারের অনেক পুরনো একটি দোকান। এখানে প্রায় বিশ পদের মিষ্টি আইটেম পাওয়া যায়, যার মধ্যে আমরা রুটির সাথে খাওয়ার জন্য লালমোহন ও বাদশা ভোগ নেই, যেগুলোর প্রাইস নিয়েছিল তিরিশ টাকা ও পঞ্চাশ টাকা। তার সাথে তাদের বিখ্যাত মালাই চপও নিয়ে নিলাম, যার প্রাইস নিয়েছিল ষাট টাকা। এবার আমরা খাওয়ার জন্য প্রস্তুত।
রুটির সাইজটা দেখেন জাস্ট কত বড়, আমার তিন মাথার সমান একটা রুটি। এবার বিসমিল্লাহ বলে শুধু রুটিটা খেয়ে দেখি। রুটির স্বাদটা আসলে একটু অন্যরকম। এবার লালমোহন দিয়ে রুটিটা ট্রাই করে দেখি, টেস্টটা দুর্দান্ত। তারপর ট্রাই করলাম তাদের বাদশা ভোগ, যেটা আমার জন্য একটু বেশি মিষ্টি হয়ে গিয়েছিল, কিন্তু ওভারঅল টেস্টটা ভালোই। রুটির লেয়ারটা দেখেন কত মোটা। রুটির সাথে মালাই চপ খেতে কেমন লাগবে তা ঠিক জানি না, কিন্তু তাও ট্রাই করে দেখি। এটাও খেতে দারুণ ছিল, কিন্তু সবগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট ছিল লালমোহন। এটা আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না এটা কত মজা। তাদের মালাই চপটা আপনারা গরম গরম খেতে চেষ্টা করবেন, তাহলে আরও মজা লাগবে। আপনারা এই রুটি ও লালমোহন একবার হলেও ট্রাই করবেন।